ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছে বঙ্গবন্ধু লেখক ও সাংবাদিক ফোরাম ইউকে।
বঙ্গবন্ধু সাংবাদিক ফোরাম থেকে আজ আমরা এসেছি 10 ডাউনিং স্ট্রিটে। বাংলাদেশে 32 নম্বরকে দুইবার জ্বালানো হয়েছে এবং একবার 5ই ফেব্রুয়ারিতে একেবারেই ডেমোলিশ করে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। এটির প্রতিবাদ জানাতেই আমরা এসেছি। 32 নম্বর আমাদের ঠিকানা, আমাদের ঐতিহ্য এবং বাঙালির আঁতুড়ঘর। স্বাধিকার আন্দোলনের সমস্ত কিছু ওখান থেকেই পরিচালিত হয়েছে। সেই ঠিকানাটা যখন একেবারেই ভেঙে দিয়েছে, এটি আসলে আমাদেরকে অস্তিত্বহীন করে। তাই আমরা আজকে এসেছি, ডক্টর ইউনূসের মতো একজন মানুষ যখন নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশে, সেখানে এই ধরনের মব কালচার এবং মবক্রেসির বিরুদ্ধে আমরা সোচ্চার এবং এটি বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি, যাতে অনতিবিলম্বে এসব বন্ধ হয় বাংলাদেশে। বাংলাদেশে আইনের শাসন চাই আমরা, বাংলাদেশে জানমাল এবং সাধারণ মানুষের নিরাপত্তা চাই।
আমাদের দাবি 32, ধানমন্ডি 32 হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। সেখানে আমরা কোনোভাবেই ব্যক্তিগত সম্পদ বলে আমাদের জনগণের সম্পদকে আঘাত করতে পারি না। আর এই জন্যই এই প্রতিবাদে আমরা ব্যক্তিগত এবং জনগণের সম্পদের তফাৎ করাটা খুব ভুলে গেছি। রাজনৈতিক সহিংসতা কমিয়ে আমাদের চিন্তা করতে হবে যৌক্তিকভাবে জনগণের উন্নয়নের জন্য। এখানে জনগণের উন্নয়ন বলে আমার মনে হয় যে মানুষের যে রাজনৈতিক প্রতিহিংসা, তার প্রতিফলনই বর্তমান সরকার বাংলাদেশে দেখাচ্ছে। এগুলো বন্ধ করার লক্ষ্যে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে সবাইকে প্রতিবাদ জানাতে হবে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ঐতিহাসিক স্থাপনা ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে দিয়ে ঐতিহাসিক দলিলপত্র ধ্বংসের মাধ্যমে মুক্তিযুদ্ধ ও বাঙালির ইতিহাস মুছে ফেলতেই ষড়যন্ত্র করে পুরো স্থাপনাটি ভেঙে ফেলা হয়েছে। সে সাথে গণমানুষের কণ্ঠরোধে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রাখা হয়েছে। এই অন্যায়কারী দখলদারিত্বের হাত থেকে দেশকে রক্ষা এবং অবিলম্বে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বঙ্গবন্ধু লেখক এবং সাংবাদিক ফোরাম ইউকের মাধ্যমে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপিটি প্রদান করা হয়।
ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের যে আশা, জনগণের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন একেবারেই সম্পূর্ণরূপেই ব্যর্থ। আজকে আমরা 10 ডাউনিং স্ট্রিটে আমরা স্মারকলিপি পেশ করলাম। বিশেষ করে সম্প্রতি বঙ্গবন্ধুর যে বাড়ি, যে 32 নম্বর ধানমন্ডি, যেটা আমাদের স্বাধীনতার সূতিকাগার, যেখানে আমাদের সেই স্বাধীনতার আগ থেকে আমাদের মহান ভাষা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামের অনেক স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। শুধু 32 নম্বর বাড়ি নয়, একই সময়ে তারা সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাস সৃষ্টি করছে, আমাদের এই বিষয়গুলো বিবেচনা করে পদক্ষেপ নেবেন এবং বাংলাদেশের মানুষ এই অনাচার এবং অত্যাচার এবং বিভীষিকাময় যে পরিস্থিতি, সেই থেকে মুক্তি পাবে।
মহান স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্থাপনা জাতির জনক বঙ্গবন্ধুর জাদুঘর ভেঙে ফেলার প্রতিবাদ জানিয়ে এবং পাশাপাশি সাংবাদিকদের উপর মিথ্যা মামলা এবং যারা কারাভোগ করতেছেন তাদের মুক্তির দাবি জানিয়ে আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করি।
32 নম্বর, যেখান থেকে স্বাধীনতার সূচনা এবং বাংলাদেশের সকল স্বাধিকার আন্দোলনের একটা সূতিকাগার এবং জাদুঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তা গুঁড়িয়েও দেওয়া হয়েছে এবং সাংবাদিকদেরকে বিভিন্নভাবে হয়রানিমূলক গ্রেফতার করে জেলে পুরিয়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি যে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, বিধ্বংসী কাজ থেকে বিরত এবং সাংবাদিকদের মুক্তি এবং মিথ্যা মামলা না দেওয়া।
শনিবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে 10 নং ডাউনিং স্ট্রিটে এই স্মারকলিপিটি প্রদান করেন সংগঠনের সভাপতি আব্দুল কাদের চৌধুরী মুরাদ, সাধারণ সম্পাদক শাহ মুস্তাফিজুর রহমান বেলাল, FT Jinia, Sikdar Mohammad Kitan ও ইয়াসমিন সুলতানা পলিন। FT Jinia, Nrbtvlondon.